আমার রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি রান্না করছি ধনেপাতা কাঁচা লঙ্কা দিয়ে চিকেন। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। একটা মিক্সার বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ধনেপাতা। ধনেপাতাগুলো আমি ছোটো ছোটো করে কেটে ধুয়ে নিয়েছি। বেশ কিছুটা ধনেপাতা আমি দিয়ে দিলাম। ঝালের জন্য দিলাম 5টা কাঁচা লঙ্কা আর দিচ্ছি অর্ধেকটা লেবুর রস। ধনেপাতাটা আমি একটা মিহি পেস্ট করে নিচ্ছি। ধনেপাতাটা পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এখন আমি চিকেনটা ম্যারিনেট করে নেবো। আমি এখানে 600 গ্রাম চিকেন ধুয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো। নুন আর হলুদ দিয়ে চিকেনটা ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। চিকেনটা ম্যারিনেট করে নেওয়া হয়ে গেছে। এদিকে আমি গ্যাস জেলে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে। ফোড়নে দিচ্ছি গোটা গরম মশলা। আমি এখানে দিয়েছি দুটো এলাচ, দুটো লবঙ্গ আর দিচ্ছি সামান্য একটু দারচিনি। ফোড়নটা অল্প নেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি কোচানো পেঁয়াজ। আমি এখানে 3টে মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা এখন নেড়ে চেড়ে লালচে করে ভেজে নেব। পেঁয়াজটা বেশ লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনটা পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে 2-3 মিনিট মতো নেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম 2 চামচ মতো আদা রসুন বাটা। দিয়ে দিচ্ছি 2 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ দিচ্ছি জিরের গুঁড়ো আর দিচ্ছি 2 চামচ ফেটানো টক দই। সব মশলাগুলো ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। সব কিছু ভালোভাবে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়েতে রেখে আমি চিকেনটা খুব ভালোভাবে কষিয়ে নেব। মাঝে মাঝে অবশ্যই ঢাকনা খুলে নেড়ে দেব। 20 মিনিট মতো সময় লেগেছে। চিকেনটা আমার খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে।
এখন দিয়ে দিচ্ছি ধনেপাতা কাঁচা লঙ্কার পেস্ট। বোলটা ধুয়ে হাফ কাপ মতো জল দিয়ে দিলাম। নেড়ে মিশিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি 1 চামচ গোলমরিচের গুঁড়ো আর দিচ্ছি 1 চামচ বিট নুন। বিট নুন আর গোলমরিচের গুঁড়োটা নেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। আবারও 4-5 মিনিট মতো হতে দেব। ধনেপাতা কাঁচা লঙ্কার পেস্ট মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে 5 মিনিট মতো রান্না করে নিয়ে আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। ধনেপাতা কাঁচা লঙ্কা দিয়ে চিকেন এইভাবে রান্না করে দেখতে পারেন। ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে খুবই ভালো লাগে।